অ্যাকচুয়ালি কি কেউ আমাদের মিস করে? সত্যি করে বলো তো, কেউ কি আমাদের মিস করে না আমরা তাদের মিস করাতে বাধ্য করি? মানে এমনটাই কি করা উচিত, মিস করাতে বাধ্য করা উচিত? কারণ কেউ আমাদেরকে নিজের থেকে মিস কোনো দিনও করে না, কোনো দিনও করবে না, সে তোমাকে যতই ভালোবাসুক। মিস তখনই মানুষ করবে যখন তুমি তাকে মিস করাতে বাধ্য হবে। কিভাবে বাধ্য হবে? কি করলে সে মিস করবে? কি করলে সে তুমি ছাড়া অন্য কোনো কথা কখনো ভাববে না? এই নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি এইরকমই কিছু টপ পয়েন্ট তোমাদের সাথে শেয়ার করব, যেখানে এটা থাকবে যে তোমাকে মিস করাতে বাধ্য করতে হবে। আমাদের মুখের কাছে কেউ খাবার এনে দেয় না, তাই তো? আমরা মেহনত করি, আমরা রান্না করি বা আমরা জব করে পয়সা আনি, এনে রান্নার জিনিসপত্র কিনি, রান্না করি বা এনে দিই বাড়িতে, রান্না করা হয়, খাই। রেস্টুরেন্টেও সেম, পয়সা দিচ্ছি, ইনভেস্ট করছি, তারপরে খাবারটা আমার কাছে আসছে। মানে উইদাউট এনি ইনভেস্টমেন্ট কোনো কিছুই যদি না পাওয়া যায়, তাহলে একটা মানুষ কেন উইদাউট এনি ইনভেস্টমেন্ট তোমাকে মিস করবে? এতে তো দোষের কিছু নেই। তুমি যদি এক জায়গায় বসে থাকো না, ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, আমি ওকে ভালোবাসি মানেই ও আমাকে মিস করবে, এটা কোনো কিন্তু কথা নয়। আজকের ভিডিওতে এমনই কিছু পয়েন্ট আমি শেয়ার করব যেইগুলো তোমাকে করতেই হবে পার্টনারের মনে তোমার জায়গা করার জন্য, পার্টনারকে মিস করানোর জন্য, এক্সেট্রা এক্সেট্রা। তাই ভিডিও কোনোভাবেই মিস করা যাবে না, পুরো ভিডিও দেখতে হবে, শেষ অবধি দেখতে হবে। চ্যানেলে নতুন হলে আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ভিডিও পুরো না দেখলে কখনোই বুঝতে পারবে না। রিলেশনশিপ রিগার্ডিং কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করো, ইনবক্সে এসো, ফোন কনসালটেশন করতে হলে ইনবক্সে বলো, আমি সেখানে প্রসেস বলে দেবো। ফেসবুকে ফলো করো বিপাশা রাহা মুখার্জি নামে, ওখানেই কিন্তু তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে। আচ্ছা, মিস কেউ করে না, কাউকে মিস জোর করে করাতে বাধ্য করলেই তবেই সে মিস করে, সে যতই তোমায় ভালোবাসুক। কি করবে? তুমি যদি একটা মানুষকে মিস করাতে চাও, তার প্রথম এবং প্রধান কাজ হচ্ছে তোমাকে কল মেসেজ করা কমিয়ে দিতে হবে। একদম তোমাকে কল মেসেজ করা বন্ধ করে দিতে হবে অলমোস্ট, মানে না করলে নয়, এইটুকু করতে হবে। তুমি যদি তাকে সারাদিনে অনেকবার ফোন করো, মানে ধরো তুমি তাকে সারাদিনে 8 থেকে 10 বার ফোন করো, সেখানে তোমাকে ফোন কল কমিয়ে দিয়ে 3 বার কি 4 বার করতে হবে, এর বেশি তুমি করবে না। মেসেজ তুমি তাকে যখন ঘন্টায় ঘন্টায় বা মিনিটে মিনিটে করো, সেই জায়গাতে কিন্তু তোমাকে মেসেজটাও ডিভাইড করে নিতে হবে। সকালে দু একটা হয়ে গেল, সারাদিনে আর কোনো মেসেজ করবে না। আবার করবে কখন? বিকেলবেলা দু একটা মেসেজ করবে, লাইক গুড ইভিনিং উইশ করবে, করে দু একটা মেসেজ করবে, করে আর কিছু করবে না। আবার রাত্রিরে।
রাত্রির একটু বেশি মেসেজ করবে, 5-6টা মেসেজ করেছে, করে ঘুম পেয়েছে বলে ঘুমিয়ে পড়বে। এই কাজ কন্টিনিউ তোমাকে করে যেতে হবে। যদি তুমি প্রথম থেকে প্রচুর অ্যাভেলেবেল হয়ে যাও সেখানে আলাদা, সেখানে কিন্তু অনেকটা সময় লাগবে এই প্রসেসটাকে আনতে গেলে। হুট করে কমিয়ে দিলে তার মনে সন্দেহ হবে, তোমাকে সেটাকে ম্যানেজ করতে হবে। এই সব চিন্তাভাবনাগুলো করে এই স্টেপটা নেবে। তাই আমি সবসময় বলি পুরো ভিডিও দেখবে, কারণ এখানে কিন্তু সিচুয়েশন ওয়াইজ পয়েন্ট ডিসকাস করা হয়। প্রথম পয়েন্ট হচ্ছে এটাই, কল মেসেজ যদি অত্যধিক করো সেটাকে কমিয়ে দাও বা লিমিটে নিয়ে চলে এসো। তাতে কি হবে, তোমার পার্টনারের মনে আসবে যে এত কল মেসেজ করা মেয়েটি বা ছেলেটি কেন আমাকে কম করে দিল কল মেসেজ করা। এটা যদি মনে নাও আসে, সে তোমার অভাবটা কিন্তু ফিল করবে। অভাবটা ফিল করবে মানে কি অভাব ফিল করবে, যে ও একটা কল করলে ভালো হতো, ওর সাথে একটু কথা বলতাম, ও একটু মেসেজ করলে ভালো হতো, না থাক আমিই করি। তখন দেখবে ও নিজের থেকে তোমাকে কল মেসেজ করছে। তাই এই নিজের থেকে করার জায়গাটা আনতে গেলে কিন্তু তোমাকে কি করতে হবে, তোমাকে কল মেসেজ করা কমিয়ে দিতে হবে, লিমিটে নিয়ে চলে আসতে হবে। আচ্ছা, সেকেন্ড পয়েন্ট কি করতে হবে, কাউকে মিস করাতে গেলে নিজের সমস্ত সিক্রেট শেয়ার করা যাবে না। তোমার যা যা আছে তুমি একদম তার কাছে উজাড় করে বলে দিচ্ছ, এই জিনিস কিন্তু করা যাবে না। এতে কি হবে, তার তোমার প্রতি কোনো ইন্টারেস্ট থাকবে না, সে তোমার ব্যাপারে সবই জেনে গেছে। তাই তাকে এইগুলো বলা যাবে না যে জানো তো আমার লাইফে এই হয়েছে ওই হয়েছে সে হয়েছে। হ্যাঁ, তুমি নিশ্চয়ই তোমার পাস্ট বলে রিলেশনশিপে যাও, যদি তোমার কোনো পাস্ট থাকে, সে ব্যাড পাস্ট হোক বা গুড পাস্ট হোক, পাস্ট থাকলে সেটা শেয়ার করে দাও, করে রিলেশনশিপে যাও। অনেকে আবার এই পাস্টটা নিয়ে কিন্তু ফায়দা ওঠায়, সেটা বুঝে শুনে মানুষকে শেয়ার করবে, যে মানে খালি তোমাকে ওই পাস্ট নিয়ে খোঁচা দিতে থাকবে। কিছু মানুষ আছে যেগুলো এটা তাদের মেন্টালিটি, তাই সেই রকম মানুষ বুঝে শুনে তুমি এটা করবে। তাই আমি বলবো নিজের সব কথা বা নিজের প্রত্যেকটা অতীতের খুঁটিনাটি শেয়ার করো না, যেটুকু প্রয়োজন সেটুকু শেয়ার করে রিলেশনশিপে এগো। আর রিলেশনশিপে অল সিক্রেট একদমই শেয়ার করবে না, কিছু জিনিস রেখে দাও। যত তুমি গোপন রাখবে, যত তুমি সিক্রেট রিভিল না করবে, তত কিন্তু তার তোমার প্রতি ইন্টারেস্ট থাকবে, সে কিন্তু তোমাকে জানার আগ্রহ প্রকাশ করবে। তাই সব সিক্রেট তার কাছে ফাঁস করে দেবে না, এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্ট হচ্ছে মিস তখনই করবে যখন তুমি তার সব নিডস পুরো করবে না। দেখো না, তুমি যদি তাকে বলো, মানে সে যদি তোমাকে বলে এক্ষুনি বেরো চা খেতে যাবো, তুমি বেরিয়ে পড়লে, এক্ষুনি বেরো আমরা দেখা করবো, তুমি বেরিয়ে পড়লে, এক্ষুনি আমার টাকা লাগলে দাও, তুমি দিয়ে দিচ্ছ, তাতে কি হচ্ছে, সে জানে আমি এর সাথে থাকি বা না থাকি যাই করে আমি একবার বললেই সে বেরিয়ে পড়বে। কিন্তু দেখো, সে যদি কোনো সমস্যায় পড়ে, মানে ধরো সে তোমার সাথে রাস্তায় বেরিয়েছে, কেউ ও দেখেছে, সে তখন তোমার সাথে বেরোনো বন্ধ করে দেবে। সে দেখছে যে তুমি হয়তো কোনো বিপদে পড়েছো, সে তোমাকে হেল্প করছে না, মানে তার দিক থেকে যখন নেগেটিভ জিনিসটা আসতে থাকবে তুমি তো সেটা অ্যাকসেপ্ট করতে পারবে না, কারণ তুমি তো তার প্রত্যেকটা নিডস পুরো করেছো। সে যখন চাইছে তখন তাকে টাকা পয়সা দিচ্ছ, সে যখন চাইছে তখন তুমি তার সাথে বেরোচ্ছ। তাই শুরু থেকে কেন নিজের মধ্যে লাগাম রাখবে না? মিস তখনই করবে মানুষ যখন তুমি নিজেকে লাগামে একটা আটকে রাখবে, নিডস পুরো করবে না অলওয়েজ। বেরো, নিশ্চয়ই বেরো, দেখা নিশ্চয়ই করো, প্রয়োজন হলে হেল্পও করো, কিন্তু লিমিটে করো। লিমিটের অতিরিক্ত করলে কখনো সে তোমাকে মিস করবে না। মিস এইভাবেই কিন্তু করাতে বাধ্য করতে হয়। তার হাতে পায়ে ধরে কান্নাকাটি করলে, তাকে ভালোবাসা, তার কাছে ভিক্ষা চাইলে, প্লিজ ভালোবাসো, আমাকে ছেড়ে যেও না, এগুলো করলে কিন্তু মিস করা নয়। তুমি রাত জেগে বসে তার কথা ভাবছো, সে কিন্তু ঘুমোচ্ছে, তাই জন্য এইভাবে তাকে মিস করানো যায় না। তুমি রাত্রি 3টের সময় মেসেজ করছো যে I miss you, but সে তো তোমাকে করছে না। সে কি তোমাকে করবে তখনই যখন তুমি নিজেকে গুটিয়ে নেবে। সিচুয়েশন ওয়াইজ এই পয়েন্টগুলো যদি তোমরা ফলো করতে পারো, লিখে নিও, সে মিস হবেই হবে, সে তোমাকে মিস করবেই। তাকে এইভাবে তুমি মিস করাতে বাধ্য করতে পারো। তাই সিচুয়েশন ওয়াইজ সম্পর্ক নতুন হলে একরকমভাবে বা একটু পুরনো হলে একরকমভাবে, এইভাবে সিচুয়েশন ওয়াইজ যদি তুমি কাজ করো, partner কিন্তু মিস করতে বাধ্য হবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো আর পজিটিভ থেকো।